বিসমিল্লাহ রহমান রহিম শহীদ আব্দুল মালিক ভাইয়ের স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দি উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত আজকের এই মহাজাতীয় সম্মেলনে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আজকের এই লাখ লাখ জনতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দীর্ঘ দিন পরে দীর্ঘ কয়েক যুগ পরে মহান আল্লাহ সুবহান আমাদেরকে এই খোলা ময়দানে ফেসিবাদ মুক্ত এই পরিবেশে আজকে যে ঐতিহাসিক মিলন মেলার সুযোগ করে দিয়েছেন এজন্য মহান মুরিবের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি সংগ্রামী উপস্থিতি আজকে যে সাদ্দ বাদাফি নিয়ে জামাত ইসলামীর মহা সমাবেশের আয়োজন হয়েছে ইন্টারিম গভর্নমেন্টের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই তারা অনতই বিলম্বে গণ এই দাবি মেনে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন জুলাই এই আন্দোলন যাদের পাটাতনের উপরে দাঁড়িয়ে এই নব বাংলাদেশ নির্মাণের স্বপ্ন আমরা দেখছি এই বাংলাদেশের সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবারগুলোর পুনর্বাসন আহত পঙ্গুত্ব ভাইদের পুনর্বাসন করতে হবে পাশাপাশি জুলাই ঘোষণাপত্র বিলম্বে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে সংগ্রামী উপস্থিতি এই আন্দোলনের সুতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল এই ক্যাম্পাস গুলোতে আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত ফেসিবাদের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগ যেন আমরা হেলাই খেলায় না হারাই গোবিন্দজ্রুলের ভাষায় বলতে চাই दुर्गमগির কান्तार মরু দুস্তর পরবার হে मंगিতে হবে রাত্রি নিশিতে যাত্রী 라হুসিয়ার আমাদের সমাজ থেকে দৃঢ় কদমে আগামীর বাংলাদেশ কে গড়ে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে সবাইকে সেই উদার তাওবান জানি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু